তো প্রায় ২৭ বছর আগে এটি খাইছি। তো আমি বললাম এটা তো খুবই এনার্জি।
যাক,
আমিও আবার আঙ্কেলকে রিকোয়েস্ট করছি, আমারে আপনার যেহেতু এটা লওয়া জড়িত, আমার আবার আইনে দিবেন।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। বেসিক্যালি আমি এখানে বসে আছি কতারায়াতে রিয়াদ বের অফিসে। তো এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, এমন তো অবস্থায় আমাদের এক আঙ্কেল আছেন, আঙ্কেলের সাথে পরিচয়। তো আমি যেহেতু ফরএভারের সাথে আছি, তো ওই বিষয়টা নিয়ে আঙ্কেলের সাথে একটু ডিসকাস করতেছিলাম। তো আমি হতভম্ব হয়ে গেছি যে আঙ্কেল প্রায় ২৭ বছর আগে অ্যালোভেরা জেল খাইছেন। আপনারা অনেকেই জানেন যে মালয়েশিয়াতে ফরএভারের যে কোম্পানি, এটা প্রায় ৪০ বছর প্লাস, আর সারা ওয়ার্ল্ডে তারা লিড করতেছে ৪৭ বছর প্লাস। তো যদি ২৭ বছর আগে খেয়ে থাকে তাহলে মানে ওই সময় আমি কিছুই বুঝি না, প্রাইমারি স্কুলে মাত্র উঠছি আর কি, মানে স্কুলে ভর্তি হয়েছি। তো আঙ্কেলের মুখ থেকেই শুনবো আসলেই সেই গল্পটা।
ওয়ালাইকুম সালাম।
আমি তো আপনার কাছ থেকে শুনলাম আমার অডিয়েন্সের জন্য, প্লাস হচ্ছে আমাদের এখানে অনেকে মনে করে যে এই প্রোডাক্টসগুলো নিয়ে কাজ করতে গেলে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে, আবার খাইতে গেলে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে। সেই আলোকে আপনি এত বছর আগে যে খাইলেন বা এটা ফিলটা কি পাইলেন আসলে, টেস্টিমোনিয়ামটা কি, আপনি যদি একটু শেয়ার করতেন।
অ্যাকচুয়ালি আপনি যখন আমারে বলতেছিলেন যে এই ধরনের প্রোডাক্ট আছে, তখন আমি বললাম যে আমি তো প্রায় ২৭ বছর আগে এটি খাইছি। তো ফর এক্সাম্পল আমি বললাম যে কোটা তো এই সাইজের এটা, হ্যাঁ একই জিনিস একই নাম।
রাইট,
তো আমি বললাম এটা তো খুবই এনার্জেটিক, মানে খুব এনার্জি এনে দেয়। তখন আমিও ইয়ং ছিলাম, আমি এত ভালো লাগছে। এরপরে আমি অনেক দূরে ছিলাম, তো পুচুঙে থাকতাম, ওইখানে আর আমার যাওয়া হয় না, আবার আমার কেউ আইনেও দেয় না। তো একটা খেয়ে আমি মানে এত ভালো ইয়া পাইছি, রেসপন্স পাইছি। তো এখন আবার হঠাৎ করে এই আঙ্কেল তো বয়স কম আসছে মালয়েশিয়া, এখন আমার বলতেছে যে একই জিনিসের কথা। আমি এটা তো আমি ২৭ বছর আগে খাইছি, খুবই ভালো জিনিস।
যাক যাক
তো আমিও আবার আঙ্কেলকে রিকোয়েস্ট করছি, আমারে আপনার যেহেতু এটা লওয়া জড়িত, আমার আবার আইনে দিবেন।
যাক, আলহামদুলিল্লাহ, অবশ্যই এনে দেবো, অবশ্যই। অনেক ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
এই আর কি।
ভিউয়ার্স, আঙ্কেলের মুখ থেকেই শুনলেন ২৭ বছর আগে অ্যালোভেরা জেলটা উনি খেয়েছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আর্টিক সি নিয়ে কথা বললাম, অ্যালোভেরা জেলটা অর্ডার দিলেন। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমরা অনেকে বলতে পারি না, লজ্জা পাই বা কারোর সাথে শেয়ার করি না। মূলত ফরএভার কোম্পানি যেটা বলতেছে, ইউজ the products, আপনি নিজে একদম ভালো কাস্টমার হন। দ্বিতীয়ত হচ্ছে ভালো কাস্টমারের পাশাপাশি আপনার সাডেনলি যারা থাকবে, কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, তাদের কাছ থেকে আপনার এই প্রোডাক্টসগুলো নিয়ে আপনারা আলোচনা করেন, শেয়ার করেন। সেই আলোকে মূলত আলোচনার এক পর্যায়ে আঙ্কেল মুখ থেকে এই কথাটা শোনার পরে আমি ভিডিওটা করলাম। তো আশা করি ভালো লাগছে আপনাদের। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।